রাউজান উপজেলাকে বলা হয় চট্টগ্রামের শিক্ষানগরী। প্রায় ছেষট্টি শতাংশ সাক্ষরতার হার নিয়ে চট্টগ্রামের অন্যান্য উপজেলা থেকে রাউজান অনেক এগিয়ে। এই উপজেলাতে রয়েছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। নামকরা এই শিক্ষাঙ্গনটির জন্য রাউজানের পরিচিতি দেশ জুড়ে। এছাড়া রাউজানে আছে রামগতি রামধন আব্দুল বারী চৌধুরী উচ্চ বিদ্যালয়, Raozan R R A C model pilot high school, Kaktia Eshatul Uloom Fazil Madrasa এবং নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের মতো বহু স্বনামধন্য ও শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান। প্রাচীন এসব শিক্ষা প্রতিষ্ঠানই প্রমাণ করে রাউজানের শিক্ষা বিস্তার হয়েছিল অনেক আগে। শিক্ষিত এই জনপদের মানুষ ধর্মীয় সম্প্রীতিতেও অনন্য। সকল ধর্মের ও গোত্রের লোকজন এখানে মিলেমিশে বসবাস করে। রাউজান উপজেলায় মুসলিমদের জন্য তিনশো তেত্রিশটি মসজিদ ও হিন্দুদের জন্য রয়েছে একশো আঠারোটি মন্দির। এছাড়াও আছে কয়েকটি মাজার এবং তীর্থস্থান। বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেত্রী শাবানা, গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা জাফরুল্লাহ চৌধুরী, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা অনুরূপ চন্দ্র সেন এবং প্রখ্যাত কবি সুকুমার বড়ুয়া এই উপজেলার নাম উজ্জ্বল করেছেন। রাউজানের রাজনীতিতে ফারাজ করিম চৌধুরীর বাবা ফজলে করিম চৌধুরী সুপরিচিত একটি নাম। চট্টগ্রামে যত প্রত্নতাত্ত্বিক নিদর্শন আছে তার বড় একটি অংশই রাউজানে অবস্থিত। জগন্নাথ দেবালয় ও তোরণ, কৈলাসেশ্বর শিব মন্দির ও শিব মূর্তি, মহামুনি বৌদ্ধ মন্দির, ঈশাখার দিঘি, নবীনচন্দ্র সেনের ভিটা ও স্মৃতিসৌধ এবং জগৎপুর আশ্রম দেখতে অনেকেই রাউজানে ছুটে যান। রাউজান উপজেলার প্রাচীন ইতিহাসের সাথে বৌদ্ধ উপনিবেশের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। জানা যায়, এ অঞ্চলে আদি বসতি স্থাপনকারীরা ছিল বৌদ্ধ। রাউজান এলাকার নামকরণের সাথেও বৌদ্ধ ঐতিহ্যের সম্পর্ক আছে। ষোলশো ছেষট্টি সালে মোগল সুবেদার শায়েস্তা খান চট্টগ্রাম বিজয়ের প্রায় এক হাজার বছর আগে থেকে পুরো চট্টগ্রাম অঞ্চলই বৌদ্ধ ধর্মাবলম্বী মগ বা আরাকানিদের অধিকারে ছিল। ফলে অনেকেই রসিকতা করে চট্টগ্রামকে মগের মুল্লুকও বলতেন। এ কারণে ধারণা করা হয় রাউজানও একসময় আরাকান রাজ্যের অন্তর্গত ছিল। আরাকানি ভাষায় এটিকে বলা হতো রজওয়াং বা রাজপরিবারের ভূমি। আর এ নামের অপভ্রংশ থেকেই রাউজান নামের উৎপত্তি হয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে রাউজান থানা গঠিত হওয়ার মাধ্যমে এ অঞ্চল প্রশাসনিক কাঠামোর আওতায় আসে। পরবর্তীতে উনিশশো চুরাশি সালে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের ফলে রাউজান থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। দু হাজার সালে গঠিত হয় রাউজান পৌরসভা। একটি পৌরসভা, চোদ্দটি ইউনিয়ন, ছাপ্পান্নটি মৌজা ও ছেষট্টিটি গ্রাম নিয়ে গঠিত রাউজান উপজেলার বর্তমান আয়তন দুশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। চট্টগ্রাম জেলা সদর থেকে এ উপজেলার দূরত্ব প্রায় ত্রিশ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে এ উপজেলার উত্তরে ও উত্তর পশ্চিমে ফটিকছড়ি, পশ্চিমে হালদা নদী ও হাটহাজারী, দক্ষিণ পশ্চিমে হালদা নদী ও চান্দগাঁও থানা, দক্ষিণে কর্ণফুলী নদী ও বোয়ালখালী এবং পূর্বে রাঙ্গুনিয়া ও রাঙ্গামাটির কাউখালী উপজেলা অবস্থিত। এখানকার মরিচ স্বাদ ও গন্ধে অতুলনীয়, তাই এর চাহিদাও ব্যাপক।
রাউজানের বিস্তৃত এলাকা জুড়ে প্রচুর মরিচ জন্মে। মরিচ ছাড়াও ধনিয়া, পেঁয়াজ, বাদাম, আখ ও সরিষার ব্যাপক উৎপাদন হয় এখানে। রাবার চাষের ক্ষেত্রেও রাউজানের বেশ সুনাম রয়েছে। এই উপজেলার হলদিয়া, ডাবুয়া ও ঢালারমুখ এলাকায় প্রচুর রাবার বাগান রয়েছে। এসব বাগানে উৎপাদিত রাবার রফতানি করে সমৃদ্ধ হচ্ছে রাউজানের অর্থনীতি। অতীতে বাঁশ, বেত ও পাটি পাতার তৈরি কুটির শিল্পের জন্য এ অঞ্চলের কদর ছিল। বর্তমানেও রাউজান উপজেলায় বিভিন্ন শিল্পের বিস্তার ঘটেছে। ঔষধ তৈরির কারখানা ও রাবার উৎপাদন কেন্দ্রের পাশাপাশি তাপবিদ্যুৎ কেন্দ্র জানান দিচ্ছে রাউজানের বদলে যাওয়ার গল্প। অতীত ইতিহাসের সাথে আধুনিকতার ছোঁয়ায় রাউজান উপজেলা হয়ে উঠেছে একটি আদর্শ জনপদ।